এটাও মারা যায় যারা সীসা বুলেট। এটা ও এটা না, এটা না, এই যে এটা কালোটা যে সীসা আর সাদাটা রাবার, রাবারটা হয়তো এটা কাছ থেকে মারা যায়।
এইটা কি একটাই তো বুলেট নাকি?
হ্যাঁ, বুলেট একটা ভিতরে অনেকগুলো অনেকগুলো ছড়াই যায়, সীসা সীসা দানা, দানাগুলো ছড়াই যায়।
তাই ওই যে-
ওই যে গাড়ি গ্লাস বানাতে যেমন দানা হয় না, এরকম দানা সীসা বাইরে।
হ্যাঁ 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 হ্যাঁ। রাস্তায় তো শুনছি যে ইয়া ওই যে মানে বিজিবি নামাইছিল
বিজিবি নামাইছে একটা পরে, আমাদের তো গুলি শেষ হয়ে গেছে।
একটার পরে। হ্যাঁ।
আমাদের আবার আমরা এখানে পুলিশ ছিলাম মোটামুটি, এখানে আপনার প্রতি প্লাটুনে 20 জন করে, আমরা 10 প্লাটুন ছিলাম, হয়তো মোটামুটি আমরা 200 ছিলাম।
হুম।
রাত্রেবেলা একটা দিকে আরো 200 আসলো, বিজিবি আসলো, র্যাব আসলো, সব চাইনিজ পুলিশ, সব পুলিশ র্যাব বিজিবি সব চাইনিজ, সব তারিখ ফায়ার। লাস্টে ওরা আত্মসমর্পণ করতে মাইছে, আমরা আত্মসমর্পণ করলাম, আমাদেরকে ক্ষমা করে দেবো। বামে সামনে চালাই। হ্যাঁ, না বাবু,
এমনিতেই আনুমানিক কেমন মারা গেছে?
রাত্রিবেলায় তো অন্ধকারের মধ্যে লাইট, কোনো মিডিয়া নাই, সব অফ।
হুম।
প্রত্যেক জায়গা থেকে মিডিয়া অফ করে ভাই এর নামা যায়, প্রত্যেক জায়গায় মিডিয়া অফ করে দাও, মিডিয়ার বাইরে হাত বাইরে দোকান
আমি হচ্ছে 500 মারা গেছি।
400 করে শুনছি।
খারাপ লাগে না ভাই আপনাদের?
হ্যাঁ,
খারাপ লাগে না এই যে সাধারণ সে ঠিক আছে, তারপর মানে সিস্টেমটা হয়ে গেছে আর কি এরকম।
যখন আমাদেরকে মারা তখন অভ্যাস হয়ে গেছে।
তা অবশ্য ঠিক।
আমার হাতে মানুষ দুইটা মরছে, এটা আমার বিশ্বাস।
তাই এমনিতেই আনুমানিক কেমন মারা গেছে?
রাত্রিবেলায় তো অন্ধকারের মধ্যে লাইট, কোনো মিডিয়া নাই, সব অফ।
হুম।
প্রত্যেক জায়গা থেকে মিডিয়া অফ করে ভাই এর নামা যায়, প্রত্যেক জায়গায় মিডিয়া অফ করে দাও, মিডিয়ার বাইরে হাত বাইরে দোকান
আমি হচ্ছে 500 মারা গেছি।
400 করে শুনছি।
খারাপ লাগে না ভাই আপনাদের?
হ্যাঁ,
খারাপ লাগে না এই যে সাধারণ সে ঠিক আছে, তারপর মানে সিস্টেমটা হয়ে গেছে আর কি এরকম।
যখন আমাদেরকে মারা তখন অভ্যাস হয়ে গেছে।
তা অবশ্য ঠিক।
আমার হাতে মানুষ দুইটা মরছে, এটা আমার বিশ্বাস।
তাই
তখন আর কি বুঝছেন, ওইটা আর কি খেয়াল করে না।
এমনিতেই আনুমানিক কেমন মারা গেছে?
রাত্রিবেলায় তো অন্ধকারের মধ্যে লাইট, কোনো মিডিয়া নাই, সব অফ।
হুম।
প্রত্যেক জায়গা থেকে মিডিয়া অফ করে ভাই এর নামা যায়, প্রত্যেক জায়গায় মিডিয়া অফ করে দাও, মিডিয়ার বাইরে হাত বাইরে দোকান
আমি হচ্ছে 500 মারা গেছি।
400 করে শুনছি।
খারাপ লাগে না ভাই আপনাদের?
হ্যাঁ,
খারাপ লাগে না এই যে সাধারণ সে ঠিক আছে, তারপর মানে সিস্টেমটা হয়ে গেছে আর কি এরকম।
যখন আমাদেরকে মারে তখন অভ্যাস হয়ে গেছে। কারণ আমার হাতে মানুষ দুইটা মরছে, এটা আমার বিশ্বাস।
তা অবশ্য ঠিক। তাই।
তখন আর কি বুঝছেন, ওইটা আর কি খেয়াল করে না। তখন আর কি বুঝছেন, ওইটা আর কি খেয়াল করে না।